আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ ইংলিশ ফর টুডে যে বইটি দেওয়া হয়েছে নতুন বই, আজকে হচ্ছে তোমাদের তেরো নম্বর পেজে রয়েছে lesson five, thanks for your work, তোমাকে কাজের জন্য ধন্যবাদ। এখান থেকে আমরা শুরু করব এবং তোমাদের তেরো নম্বর থেকে একেবারে ষোলো নম্বর পৃষ্ঠা পর্যন্ত সম্পূর্ণ করব, অর্থাৎ লেসন ফাইভটা কমপ্লিট করব, ঠিক আছে? তো যাই হোক, আমরা শুরু করি। তো প্রথমে দেখো, আফটার কমপ্লিটিং, যখন এটা তুমি হচ্ছে কমপ্লিট করবা বা শেষ করবা, the lesson, এই পাঠ থেকে শিখবা, স্টুডেন্ট ছাত্রছাত্রীরা will be able to, মানে যেগুলো অর্জন করবা কি কি, talk about people, place and familiar objects in short and simple sentence. তো কি কি শিখবা? সংক্ষিপ্ত এবং সহজ বাক্যে মানুষ, স্থান এবং পরিচিত বস্তু সম্পর্কে কথা বলুন। আস্ক অ্যান্ড আনসার কোশ্চেন, প্রশ্ন জিজ্ঞাসা করুন এবং উত্তর দিন। Participate in short dialogues and conversation on familiar topics, পরিচিত বিষয়গুলোতে সংক্ষিপ্ত সংলাপ এবং কথোপকথনে অংশগ্রহণ করুন। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, পাঠ্য পড়ুন এবং বুঝুন। রিড শর্ট প্যারাগ্রাফস, সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখুন। তো দেখো, এখানে শুরুতে আমাদের এখানে কয়েকটি শব্দ দেওয়া হয়েছে, যেমন লুক অ্যান্ড সি, দেখো এবং বলো, ঠিক আছে? লুক অর্থ দেখা, অ্যান্ড অর্থ এবং, এবং সি অর্থ বলা। তো ইউজ সুইটেবল ওয়ার্ডস, মানে যেগুলো হচ্ছে আমাদেরকে যে সুইটেবল ওয়ার্ডগুলো আছে, শব্দগুলো আছে, ফ্রম the box, এই বক্সের মধ্যে, to describe the occupation occupation of each person below, মানে এখানকার শব্দগুলোর সাথে কোনটার সাথে এখানে যে পার্সনগুলো দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পার্সন দেওয়া আছে, কোনটার সাথে আমাদের হচ্ছে অকেশনের সাথে মিলে যায়। তো news paper hawker, news paper hawker মানে কি অর্থটা আমরা জানি। তো নিউজ পেপার সংবাদপত্রের হকার, ঠিক আছে? তো নিউজ পেপার হকার, সংবাদপত্রের হকার, এখানে দেখো কোনটা নিউজ পেপার হকার, এই যেটা এই ছয় নম্বর ছবিটা এটার সাথে আমাদের মিলে গেছে, এটা হচ্ছে আমাদের নিউজ পেপার হকার। আচ্ছা, দেন হচ্ছে আমাদের তারপর দেখো কি দেওয়া আছে, নার্স। নার্স আমাদের কোনটার সাথে মিলে দেখো, নার্স আমাদের সাথে মিলে হচ্ছে তোমাদের এই যে এই চার নাম্বারটা, ঠিক আছে? চার নাম্বার এটা নার্স, এটা আমাদের সাথে মিলে। তো দেন হচ্ছে তারপরে দেখি আমরা ক্লিনার। ক্লিনার মানে কি? ক্লিনার অর্থ হচ্ছে তোমাদের ক্লিনার বা পরিষ্কার করে এরকম কিছু ক্লিনার। তো ক্লিনার হচ্ছে আমাদের যে এক নাম্বার যে ছবি ছবিটা রয়েছে এটার সাথে কিন্তু মিলে যাচ্ছে।
আচ্ছা, তারপর দেখো ক্লিনারের পরে হচ্ছে আমাদের রিক্সা পুলার। রিক্সা পুলার মানে কি? রিক্সা চালক, এই পাঁচ নম্বরের সাথে মিলে যাচ্ছে। পাঁচ নম্বর হবে রিক্সা চালক। এবং ওই ওয়েটারেস, ওয়েটারেস মানে কি? ওয়েটার যেটাকে আমরা বলি। তো এখানে দেখো কোনটার সাথে মিলে আমাদের, এখানের সাথে মিলবে হচ্ছে আমাদের তিন নম্বর ছবিটা, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে পোস্টম্যান, পোস্টম্যান কোনটার সাথে মিলবে? এই যে দুই নম্বর ছবিটার সাথে মিলবে। তো এই তো আমাদের হয়ে গেল ছবিগুলোর পরিচিতি। তো এরপর দেখো আমরা যদি চোদ্দ নম্বর পেজে যাই, তো এখানে আমাদের কি বলছে, choice appropriate words from the box to complete the dialogue below, then act out the dialogue in phrase. জোড়া এগুলো কাজ করতে বলা হয়েছে এবং বক্সে তুকিয়ে নিয়ে আমাদেরকে এগুলো কমপ্লিট করতে বলা হয়েছে। যেমন এখানে দেখো একটা প্রশ্ন দেওয়া আছে, what does a cleaner do, ঠিক আছে, এরকমভাবে প্রশ্ন দেওয়া আছে। এবং বি নাম্বারে আমাদের এটা হচ্ছে answer, a cleaner cleans our house office and dash it's. এটা কোনটা হবে? অবশ্যই স্ট্রিটস হবে, তাই না? তো যাক, আমরা বাংলা অনুবাদ সহ দেখবো, তোমাদেরকে দেখাবো এটা হচ্ছে আমাদের কিভাবে তোমাদের হচ্ছে মিলে যাচ্ছে। তো আমরা একটু নিচের দিকে চলে যাচ্ছি, তোমাদের এটা হচ্ছে আমরা একটু বাংলা অনুবাদ সহ দেখাবো, ঠিক আছে, তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, প্রথম আমাদের যে প্রশ্নটা করছে, what does a cleaner do, তাই না? একজন ক্লিনার কি করে? আনসারটা কি হবে? A cleaner cleans out house, office and streets. Streets হবে এখানে, ঠিক আছে। এই যে খালি ঘরে এখানে কি হবে? এই যে এখানে স্ট্রিটস হবে, এই যেটা বসবে এখানে, মানে একজন ক্লিনার আমাদের ঘর, অফিস, রাস্তাঘাট ইত্যাদি পরিষ্কার করে। আচ্ছা, তারপর দেখো, তারপর একটা what does a newspaper hawker do, একজন হকার নিউজ পেপার কি করে, তাই না? একজন সংবাদপত্রের হকার কি করে, কি করে? এটা আনসারটা কি হবে? এটার আনসারটা হবে মর্নিং, অর্থাৎ a hawker gives a newspaper every morning. তার মানে এখানে আমারটাই মর্নিং বসবে। মর্নিং কোথায় আছে? এখানে, এই যে মর্নিং এখানে বসবে। অর্থটা কি হবে? একজন হকার প্রতিদিন সকালে আমাদের খবরের কাগজ দেয়। দেন হচ্ছে তারপরটা দেখি, what does a postman do, একজন পোস্টম্যান কি করেন, তাই না? তো এটার আনসারটা কি হবে? A postman delivers letters and other items to us. তার মানে এখানে আমাদের কি হবে? এ পোস্টম্যান ডেলিভার্স, এখানে লেটার্স হবে। লেটার্স কোথায় আছে আমাদের? যেটা লেটার্স হবে তোমাদের যেখানটায়, ঠিক আছে। আচ্ছা, তারপরটা দেখি, what does a rickshaw puller do, একজন রিক্সা পুলার কি করে? A rickshaw puller takes use from one dash to another. এটা কোনটা হবে আমাদের? প্লেস হবে। প্লেস মানে জায়গায় পৌঁছে দেয়, ঠিক আছে। প্লেস কোথায় আছে আমাদের? যে প্লেস, প্লেস হচ্ছে এখানে বসবে, এই যে এখানটায় বসবে। A rickshaw puller takes use from one takes, অর্থাৎ প্লেস এখানে বসবে। এটার মানে কি? এটার মানে হচ্ছে একজন রিক্সা চালক আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়।
দেন হচ্ছে তারপর দেখো, What does a waiter do? একজন ওয়েটার কি করে? একজন ওয়েটার কি করে? A waiter serves food at the restaurant. রেস্টুরেন্টে কি করে? আমাদের সার্ভিস দেয়, তাই না? একজন ওয়েটার রেস্টুরেন্টে খাবার পরিবেশন করেন। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের বি নাম্বার চলে আসলাম। তো বি নাম্বারে এখানে আমাদেরকে বলছে Read the text about Bulbul, অর্থাৎ বুলবুল সম্পর্কে এই টেক্সটগুলো পড়ো, আনসার করো the question below, কোশ্চেনের আনসারগুলো করো এই টেক্সটটা পড়ার পর। নিচে আমাদের কিছু কোশ্চেন দেওয়া আছে, সেগুলোর আনসার অবশ্যই দেখবো আমরা। তো আর তার আগে হচ্ছে বাংলা অনুবাদ সহ এটা হচ্ছে আমরা একটু পড়ে নিব, ঠিক আছে? তো আমরা এখান থেকে পড়তে পারি, আমরা একেবারে উপরে চলে যাচ্ছি। আচ্ছা, এখান থেকে পড়তে হবে আমাদের। আচ্ছা, শুরু করি। তো Bulbul collects rubbish from the Shankar area in Dhaka. তো বুলবুল ঢাকার শঙ্কর এলাকা থেকে আবর্জনা সংগ্রহ করে। রাবিশ অর্থ কিন্তু আবর্জনা, ঠিক আছে, এটা মনে রাখো। এই কালেক্টস মানে কি? কালেক্টস মানে হচ্ছে সংগ্রহ করা। এভরি মানে প্রতিদিন, মর্নিং তো বোঝায় সকাল। Every morning he wakes up to five o'clock মানে পাঁচটার সময়, and walks along the streets of Shankar to collect rubbish. মানে প্রতিদিন সকালে তিনি পাঁচটায় ঘুম থেকে উঠে শঙ্কর রাস্তায় আবর্জনা কুড়াতে হাঁটতেন। People of Shankar put their rubbish in plastic bins and leave them in front of their house. যে শঙ্করের লোকেরা তাদের আবর্জনা প্লাস্টিকের বিনে ফেলে এবং তাদের বাড়ির সামনে ফেলে দেয়। Bulbul walks from door to door to collect them. বুলবুল কি করে? বুলবুল ধারে ধারে ঘুরে ঘুরে সেগুলো সংগ্রহ করেন। Sometimes the bins are very dirty and the smell bad. কখনো কখনো বিনগুলো খুব নোংরা হয় এবং তাদের দুর্গন্ধ হয়। But Bulbul does not mind. বুলবুল এতে কি মাইন্ড করে না, কিছু মনে করে না। He takes out everything from the bins and puts them in his van. সে ডাব থেকে সবকিছু বের করে একটি বড় প্লাস্টিকের ব্যাগে রাখে।
He believes that all jobs are important. সে বিশ্বাস করে সকল ধরনের চাকরি গুরুত্বপূর্ণ। He works hard every day to keep this area clean. এই এলাকা পরিষ্কার রাখার জন্য তিনি প্রতিদিন কঠোর পরিশ্রম করেন। তারপরে পনেরো পৃষ্ঠায় আমরা চলে আসলাম। পনেরো পৃষ্ঠা দেখো। Last month Bulbul was sick for two days. গত মাসে দুই দিন অসুস্থ ছিলেন বুলবুল। সিক মানে অসুস্থ। So he could not come to collect the rubbish. সে কি সুতরাং সে কি করতে পারে নাই, এই আবর্জনাগুলো সংগ্রহ করতে পারে নাই। ঠিক আছে, he could not মানে সংগ্রহ করতে পারে নাই, সো মানে সুতরাং, সে এসে কি অর্থাৎ কালেক্ট করতে পারে নাই বা সংগ্রহ করতে পারে নাই, রাবিশ মানে আবর্জনা, তা তো জানোই। The people of Shankar were in great trouble. শঙ্করের মানুষ বড় সমস্যায় পড়েছিল। The got piles of rubbish waiting in front of their house. তাদের বাড়ির সামনের ময়লা স্তূপ দাঁড়িয়ে আছে। The whole area become dirty and unhygienic. গোটা এলাকা নোংরা ও অস্বাস্থ্যকর হয়ে পড়ে। When Bulbul got well he came back to Shankar. Bulbul সুস্থ হয়ে ফিরে এলেন শঙ্করের কাছে। He collected everything from all the bins. সে সবকটি থেকে সংগ্রহ করেছে। Bulbul does not want a fall sick again. Bulbul আর অসুস্থ হতে চায় না। হি রিয়েলাইজ, সে মানে অনুভব করে, if he stops, থেমে যাবে, working even for a few days only, the whole area will turn into a big dustbin. Bulbul আচ্ছা তিনি বুঝতে পারেন যে কয়েকদিনের জন্য কাজ বন্ধ রাখলে পুরো এলাকাটায় বড় ডাস্টবিনে পরিণত হবে। আচ্ছা, তো আমাদের বাংলা অনুবাদ আমরা দেখে নিলাম বা পড়ে নিলাম। তো এরপরে দেখো বি ওয়ান অর্থাৎ নাও আস্ক অ্যান্ড অ্যান্সার, অর্থাৎ জিজ্ঞাসা করো এবং আনসার করো বা উত্তর দাও। কোশ্চেন কোশ্চেনের ইন ফ্রেজ মানে হচ্ছে জোড়ায়। তো এখানে আমাদের কি কয়টি প্রশ্ন করছে, এখানে আমাদের ছয়টি প্রশ্ন করা হয়েছে। তো প্রশ্নগুলো কি কি সেগুলো দেখবো এবং একই সাথে উত্তরগুলো আমরা দেখার চেষ্টা করব। ঠিক আছে, আমরা যে উত্তরগুলো একটু রেডি করি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা শুরু করি। তো এখানে দেখো, আচ্ছা এই প্রশ্নগুলোর উত্তর দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, যারা ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি সেটি লিঙ্কটা দিয়ে দিব, সেটি হচ্ছে যে এসিএস ফিউচার স্কুলের, তোমরা ইতিমধ্যে জানো। তো তোমরা যেটি করবা, দুই হাজার পঁচিশ সালে যারা ক্লাস সিক্সে উঠেছো বা ষষ্ঠ শ্রেণীতে উঠেছো, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তো লিঙ্কে প্রবেশ করার পর তোমরা হচ্ছে এই যে ক্লাস সিক্স এখানে ক্লিক করবা। এভাবে যখন চিহ্ন চলে আসবে, তো এই এখানে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা অবশ্যই দেখে নেবা। এবং তারপর হচ্ছে তোমার কাজ হচ্ছে ক্লাস সিক্সের সকল শিক্ষকদের এখানে তালিকা দেখতে পাবা, কোন কোন শিক্ষক তোমাদের বাংলা পড়াবেন, কোন কোন শিক্ষক তোমাদের ইংলিশ পড়াবেন, গণিত পড়াবেন, বিজ্ঞান পড়াবেন, কোন কোন শিক্ষক এখানে দেখতে পাবা। এবং একই সাথে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট এবং বিভিন্ন মেডিকেল কলেজের স্টুডেন্ট। এবং তারপর হচ্ছে তুমি কোর্সে যে সিলেবাসটা রয়েছে সেখানে হচ্ছে তোমরা ডাউনলোড করতে পারবে এখানে। এবং একই সাথে কোন কোন বিষয় পড়ানো হবে এখানে বাম পাশে দেখতে পাবা। এবং কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে তুমি হচ্ছে এখানে থেকে এই ক্লিক করে করে দেখতে পাবা কোর্সটি কীভাবে কিনবো, বা হচ্ছে ক্লাস কবে থেকে শুরু, ক্লাসগুলো কীভাবে হবে, ফি কোর্স ফিটা আসলে কীভাবে পরিশোধ করবো, সব কিছু এখানে দেখতে পাচ্ছ দেওয়া আছে। ভর্তি হওয়ার জন্য এখানে ভর্তি হওয়া লেখা আছে। দেন হচ্ছে তুমি ফোন নাম্বার দিবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে গিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে, ওটা বসাবা, তোমার তথ্য দিবা, পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হবা এবং পরবর্তী সময় তোমাদের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে সহজে এনরোল করতে পারবা। ঠিক আছে, আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে সহজে নিতে পারবা। আচ্ছা, প্রথম যে প্রশ্নটি আমাদেরকে করা হয়েছে, what times does Bulbul wake up? এখানে আমাদেরকে বলছে বুলবুল কখন ঘুম থেকে ওঠে, কখন ঘুম থেকে ওঠে? Bulbul wakes up to five o'clock every morning, সে প্রতিদিন পাঁচটার সময় ওঠে, তাই না? Where do the people of Shankar put their rubbish? শঙ্করের লোকেরা তাদের আবর্জনা কোথায় ফেলে, কোথায় ফেলে? আমাদের আনসারটা হবে কি, the people of Shankar put their rubbish in plastic bins and leave them off front of the house, বাড়ির সামনে, তাই না? এবং তো তারপর দেখো, why does Bulbul think that all jobs are important? মানে কেন বুলবুল মনে করেন সব চাকরি গুরুত্বপূর্ণ? তো বুলবুল থিঙ্কস, মনে করে বুলবুল, that all jobs are important because her works helps keep the area clean and very role contributes to society. সে সমাজের জন্য কাজ করতেছে এটা মনে করে এবং হচ্ছে সব কাজই কি গুরুত্বপূর্ণ বা সাহায্য করে। What happened when Bulbul became sick? Bulbul অসুস্থ হয়ে পড়লে কি ঘটেছিল? When Bulbul became sick the people of Shankar were in great trouble. লোকজন সমস্যায় পড়ে গেছিল, তাই না? দেন পিলস অফ রাবিশ এবং gathered in front of their house and the area become uh, dirty and unhygienic. গোটা এলাকা কি হয়ে গেছিল? ডাস্টবিনে পরিণত হয়ে গেছিল।
তো তারপর দেখি, What will happen if Bulbul falls sick again? বুলবুল আবার অসুস্থ হলে কি হবে? If Bulbul fell sick again, যদি বুলবুল আবার অসুস্থ হয়, the whole area, প্রত্যেক area will turn into a big dustbin, ডাস্টবিনে পরিণত হবে, as no one else collect the rubbish, কেউ আবর্জনা সংগ্রহ করতে পারবে না। What will you say to Bulbul if you met him? বুলবুলকে কি বলবে দেখা হলে? হাই। তো thank you for your hard work, Bulbul. Your dedication to keep keeping the area clean is inspiring and important. Please take care of your health. এই কথাটা বলবে। আচ্ছা, বি টু এখানে আমাদেরকে কি বলছে দেখি। Think of person who helps you live well. তখন আমাদেরকে বলতেছে যে এমন একজন ব্যক্তির কথা ভাবুন যিনি আপনার এলাকায় কাজ করে, ঠিক আছে, আপনাকে ভালোভাবে বাঁচতে সাহায্য করবে। Read a composition on this person. Now answer the following question. নিম্নলিখিত প্রশ্নের উত্তর দিয়ে এই ব্যক্তির উপর একটি রচনা লিখুন। ঠিক আছে, তো চলো এই প্রশ্নের উত্তর দিয়ে হচ্ছে আমরা এখন একটা ই লিখি, প্রশ্নগুলো ই করি। What does he do? তো আমাদেরকে বলছে সে কি করে। তো আমরা লিখতে পারি যে Rahim collects rubbish from the neighbourhood. Rahim আমাদের প্রতিবেশী এবং সে কি আবর্জনা পরিষ্কার করে। এভরিডে প্রতিদিন। He goes from house to house, সে প্রত্যেকের বাড়ি যায় এবং picking up trash and making sure the streets stay clean. How does he work help you live well? সে কোন সময় তার কাজ শুরু করে? তো তুমি হচ্ছে দিবা যে Rahim starts his work very early in the morning, সে অনেক সকালে শুরু করে, usually around six o'clock, ছয়টার সময়। He works throughout the day to complete his rounds. C number, what times do does he her work? মানে সে কিভাবে কাজ করে? তো সি নাম্বার দিবা যে he carries a large cart and walks from door to door. People place uh, people place their rubbish in plastic bins outside their house and Rahim empties, uh, empties them into his cart. After collecting all the rubbish, he takes in, uh, it to the uh, designated uh, dumping area for proper uh, disposal. How does he the how he uh, how does uh, she do the work? তিনি কি কাজটি পছন্দ করেন বা কেন কেন করেন, তাই না?
তো তুমি হচ্ছে এটা ডি নাম্বারটা দিবা হচ্ছে যে Rahim she likes his job because he feels he doing something important for the community. ঠিক আছে, এ পর্যন্ত দিলেই হবে তোমার। তো চাইলে তুমি সম্পূর্ণটুকু দিতে পারো। তো তারপর দেখি number, does he like the job why why you not, সে কাজ বন্ধ করে দিলে কি হবে? আচ্ছা, এটা হবে he what will happen if she stops working, সে কাজ বন্ধ করে দিলে কি হবে? এক নম্বর উত্তরটা হচ্ছে এইভাবে দিবা, then I think Rahim's jobs is very important and uh, deserve more respect. He works hard to ensure our area is clean and uh, livable, and his efforts make a big uh, difference in our daily life. So people like Rahim area usually to community and he should be thankful for their uh, অর্থাৎ dedication. What do you think about his hard job? আপনি তার তার কাজ সম্পর্কে কি করে, অর্থাৎ কি মনে করেন? যা হোক, এই হচ্ছে তোমাদের মূলত আনসার। তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষা ফোকাস জায়গাটা রয়েছে। তো এখানে বলছে notice the verbs in their এটা আচ্ছা italics italics in the following sentence. তো এখানে আমাদের বলছে যে নিম্নলিখিত বাক্যে তির্যক ক্রিয়াপদগুলি লক্ষ্য করুন, যেমন Bulbul collects rubbish from the Shankar area in Dhaka, মানে কি বুলবুল ঢাকা শঙ্কর এলাকা থেকে আবর্জনা সংগ্রহ করে। এবং তারপর বলছে বি নাম্বারে every day he work wakes up to five clock and walks along the street of Shankar, মানে তিনি প্রতিদিন পাঁচটায় ঘুম থেকে উঠে শঙ্করের রাস্তায় হাঁটেন। ঠিক আছে। We talk about usual অর্থাৎ routines in simple present tense, in simple present tense এবং the verb takes and s or es if their subject in any one person he she its. এখানে আমাদেরকে বলছে আমরা সাধারণত বর্তমান সময়ে স্বাভাবিক রুটিন সম্পর্কে কথা বলি। সরল বর্তমান ক্রিয়াপদটি এস এবং কি ইএস নিয়ে যদি বিষয়টি একজন ব্যক্তি বা সে বা সে ইত্যাদি হয়। তো যাক, এগুলো আর গুরুত্বপূর্ণ না। তো তারপরে হচ্ছে তোমাদের সতেরো নম্বর পেজে লেসন সিক্স থেকে শুরু করবো, এইচ সিম্পল গুডস এখান থেকে শুরু করবো। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।